ওই কি ল্যাংচা নিলয়ের পাশে না কোথায় বললো।
এই বস্তাগুলো কোথায় গেল?
ওনারা যেটা বলছেন সেটা পুরোটাই ভুল। ওনারা 3 দিন আগে এসেছিলেন, আজকে কাগজে বেরিয়েছে তারা ল্যাংচার উপর নাকি তারা কেমিক্যাল দিচ্ছে, রং দিচ্ছে, কিন্তু কোনো প্রকার ভাজা যেসব মিষ্টি হয় ছানার, তাতে কোনো প্রকারভাবে কেমিক্যাল বা রং ব্যবহার করা হয় না। এবং ওনারা আর একটা বড় আজকে গণ্ডগোল করেছেন, সেটা হচ্ছে বাড়িতে গিয়ে সার্চ করতে গেছেন, যেটা একেবারে যুক্তিসঙ্গত নয়। কারণ আমি দোকান করছি, আমার বাড়িতে কি আছে কোনো ওয়ারেন্ট নেই, কিচ্ছু নেই, তারা বাড়িতে সার্চ করতে গেছে। এই বিষয়ে আমাদের ব্যবসায়ী সমিতি থেকে পদক্ষেপ নেবে, সে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাড়ি বাড়ি গিয়েছিল, আজকে অনেক বাড়িতে গিয়েছিল। এবার ধরুন আমাদের এখানে যে ল্যাংচার যে ব্যবসা, এটা তো রোজকার রোজ তৈরি করে দেওয়া যায় না, বিক্রি হয় না। আপনার 21শে জুলাই অনেক সমাগম হয় লোকের, যার কারণে আমাদেরকে আগের দিনকে ভেজে রাখতে হয় রাত্রিরে। আমরা তার পরের দিন ওটাকে রসে দিয়ে আমরা ওটাকে সেল করি। তো এবার আজকে যে বাড়ি বাড়ি গেল, এগুলো তো কোনো পারমিশন ছিল না, বা এটা কোনো সার্চ ওয়ারেন্টও দেখায়নি। বাড়ি বাড়ি গেছে। এবার ধরুন বাড়ির যারা ভদ্রমহিলা, বাচ্চা, আমরা তো সবাই ব্যাটা ছেলেরা বাড়িতে থাকি না, তো ওটা খুবই বাজে জিনিস করেছে একটা। তো তার জন্য আমাদের যা ল্যাংচা সমিতি আছে সেখানে জানানো হবে এবং যেখানে যেখানে অভিযোগ করার অভিযোগ করা হবে।
গত পরশুর পর আজকেও আমরা শক্তিগড়ের দুপাশে যে ল্যাংচা হাব তৈরি হয়েছে সেখানে আমরা ভিজিলেন্স ড্রাইভ চালাই এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ। এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা, অর্থাৎ যেখানে খাবার তৈরি হয়, চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা। রান্নাঘরে কালি ঝুলি কোনোদিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা। সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে, আরশোলা, বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি, খাবার আঢাকা অবস্থায় থাকছে। এবং তার থেকেও বড় কথা, যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম, পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, লিগ্যাল মেট্রোলজির অফিসাররা ছিলেন, ডিএসপি, ডিইবি এবং আমি নিজে ছিলাম। সেখানে গিয়ে যা দেখতে পেলাম, চক্ষু চড়ক গাছ আমাদের, যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত 15 দিন এক মাস ধরে। এই 21শে জুলাই আগামীকাল সেগুলো বিক্রি হবে বলে, কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে, এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না। এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, ফাঙ্গাল, মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে, হাসপাতালে ভর্তি হতে হবে। এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে, এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম 3 কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটির যে আইন, ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।